আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডিকে ডিঅ্যাক্টিভেট করে রাখবেন। যদি আপনারা চান যে কিছুদিনের জন্য আপনাদের ফেসবুক আইডিকে বন্ধ করে রাখতে, তো ডিঅ্যাক্টিভেট করে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক আইডিকে বন্ধ করে রাখতে পারেন। আবার আপনারা যখন ফেসবুক আইডি ইউজ করতে চাইবেন তখন কিন্তু আবার আপনাদের ফেসবুক আইডিকে অ্যাক্টিভেট করে নিতে পারবেন। তো কীভাবে আপনারা ডিঅ্যাক্টিভেট করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। ডিঅ্যাক্টিভেট করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশন দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার এই অপশনেতে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশন দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশন দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনার এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশন দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস। তো আপনি এই অপশনেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা নিচে এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে আপনাদের ফেসবুক প্রোফাইলটি সিলেক্ট করবেন। ফেসবুক প্রোফাইল সিলেক্ট করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট। তো এটা আপনাদের সিলেক্ট করাই থাকবে। যদি সিলেক্ট না করা থাকে তো এটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এবার আপনারা এখানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। আর যদি আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তো নিচে এখানে ফরগট পাসওয়ার্ডে ক্লিক করে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে একটি রিজন সিলেক্ট করে নেবেন, যেই রিজনের জন্য আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভেট করে রাখতে চাইছেন। তো আমি এখান থেকে ফার্স্ট রিজনটা সিলেক্ট করলাম, this is temporarily I will be back. তো আমি এই রিজনটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন 7 ডে সিলেক্ট করা থাকবে। তো এখানে অ্যারোতে ক্লিক করে আপনারা কতদিনের জন্য আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট করে রাখছেন তো সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবেন। ততদিন পরে কিন্তু অটোমেটিক আবার আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট হয়ে যাবে। আর আপনারা চাইলে কিন্তু এখানে নিচে don't reactivate automatically এটাও সিলেক্ট করতে পারেন। এটা সিলেক্ট করলে কী হবে, আপনার যতদিন না আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের email ID, phone number, user name বা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন ততদিন কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট হবে না। মানে আপনারা যদি ম্যানুয়ালি অ্যাক্টিভেট করতে চান তো আপনারা এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি এটাই সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখানে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম টেম্পোরারি অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেশন। তো আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে কন্টিনিউ ইউজিং মেসেঞ্জার, যদি আপনারা ডিঅ্যাক্টিভেট থাকাকালীন অবস্থায় আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে মেসেঞ্জার অ্যাপটি ইউজ করতে চান তো সেক্ষেত্রে এই বক্সটিকে আপনারা টিক করবেন, আর যদি আপনারা ইউজ না করতে চান তো সেক্ষেত্রে আপনারা এই বক্সটিকে আনটিক করে দেবেন, ঠিক আছে। তারপর আপনারা নিচে এখানে ডিঅ্যাক্টিভেট মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। ডিঅ্যাক্টিভেট মাই অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। পরবর্তী সময় আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি যেই ইমেল আইডি বা ফোন নাম্বার দিয়ে আপনারা তৈরি করেছেন সেই ইমেল আইডি বা ফোন নাম্বার বা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যদি ইউজার নেম থেকে থাকে তো ইউজার নেম দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, তো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি আবার লগ ইন হয়ে যাবে, মানে অ্যাক্টিভেট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে কিছুদিনের জন্য ডিঅ্যাক্টিভেট করে রাখতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মধ্যে এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।